প্রশ্ন এসেছে আরেকটি, আল্লাহর সিফাত বা গুণাবলীর কি প্রকার আছে? জবাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত বা গুণাবলী কোরআন এবং সুন্নায় যা প্রমাণিত হয়েছে, আহলে সুন্নাহ ওয়াল জামাআ এর আকীদা অনুযায়ী তা সাধারণত দুই প্রকার। একটিকে বলা হয় সিফাত যাতিয়াহ, সিফা যাতিয়াহ, আরেকটি হলো সিফা ফি'লিয়া, সত্তাগত সিফাত, আরেকটি হলো কর্মগত সিফাত। পার্থক্য দুটোর হলো, সত্তাগত সিফাত যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে কখনো স্টপ হওয়ার নয়, পৃথক হওয়ার নয়। যেমন আল্লাহ বলছেন বালিয়াদাহু মাবসুতাতান, সুবহানাল্লাহ, আল্লাহর দু হাতেই সুপ্রশস্ত ইয়াদ, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত, সিফাত যাতিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিক, ওয়াজহু রব, রবের চেহারা, সুবহানাল্লাহ, এটি হলো সিফাত যাতিয়া। ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, এই ধরনের সিফাতগুলি আল্লাহ রাব্বুল আলামিনের, এগুলিকে বলা হয় সিফাত জাতিয়া, যেগুলি জাত সত্তা থেকে কখনো বিচ্ছিন্ন হওয়ার নয়, ভিন্ন হওয়ার নয়, সবসময়। এই ধরনের অসংখ্য কোরআন এবং সুন্নায় সেগুলির প্রমাণ। সিফাত ফেলিয়া বলা হয় ওই সিফাতগুলিকে যেগুলি আল্লাহর কর্মগত, সত্তাগত বিষয় নয়, কখনো আল্লাহর কাছে আছে, কখনো নেই। যেমন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, ইস্তেওয়া এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি সিফাত, আরশের উপরে হওয়া, কিন্তু এটি জাতের সাথে সম্পৃক্ত নয়। যেমন ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইল আল আখির, যখন রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর আসমানে অবতরণ করেন। সুবহানাল্লাহ, পৃথিবীর আসমানে অবতরণ করেন। তো এই অবতরণ করাটা আল্লাহর এটি একটি সিফা।
কিন্তু সেটি যখন ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন করেন। এটি জাতের সাথে সম্পৃক্ত নয়, এটি কর্ম, সিফা ফি'লিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, এই ইবলিস তোমাকে কিসে বাধা দিল যাকে আমি আমার দুই হাত দিয়ে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এখানে দুটো সিফাত, খালাকতু বিয়াদাইয়া, সৃষ্টি করা, এটি আল্লাহ রাব্বুল আলামিনের একটি সিফা কর্মগত, আর বিয়াদাইয়া আমার দুই হাত দিয়ে, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি সিফা সত্তাগত। সুতরাং সালাফগণ এভাবে কোরআন এবং সুন্নাহর আয়াতগুলি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব, মহত্ব ও যথাযথ মর্যাদা দেওয়ার লক্ষ্যে সেগুলিকে এভাবে বর্ণনা দিয়েছেন। আমরা সেভাবেই বুঝব। আল্লাহু তাআলা আ'লাম।